তিন দিনের ধর্ণমঞ্চ একদিকে যেমন নবান্ন কাঁপিয়ে তুলেছে, অন্যদিকে দিল্লির মসনদও যেন কাঁপিয়ে তুলেছে, এমনটাই দাবি করছেন এই ধর্ণা মঞ্চের নেতারা। আর আজকে তিন দিন ধর্ণা মঞ্চের শেষে বিভিন্ন জায়গায় তারা ডেপুটেশন দিয়েছেন, যেমন নির্বাচন কমিশনের দপ্তরে ডেপুটেশন দেওয়া হয়েছে, তেমন ওবিসি দপ্তরে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং শ্রম মন্ত্রীর দপ্তরেও কিন্তু ডেপুটেশন দেওয়া হয়েছে। এবং আজকে আমার সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন ইমতিয়াজ আহমেদ মোল্লা, যার নেতৃত্বে একেবারে নির্বাচন কমিশনের দপ্তরে ডেপুটেশন দেওয়া হয়েছে যে এসআইআর নিয়ে যেভাবে মানুষকে আতঙ্ক করা হচ্ছে তারই প্রতিবাদ জানিয়ে। আজকে তিন দিনে আপনাদের যে ধর্ণামঞ্চ সফল হবার পর আমরা দেখছি যে আজকে নির্বাচন কমিশনের দপ্তরে আপনার নেতৃত্বে যে ডেপুটেশন টিম গেল, মূলত কি দাবি ছিল এবং কি বললেন আপনারা?
দাবি ছিল বিহারে যেটা হয়েছে সেইটা যেন এখানে না হয়, মানুষকে অহেতুক আতঙ্কিত করা যাবে না, বেহিসাব লাগাম ছাড়া তথ্য দেওয়া যাবে না, যাকে ইচ্ছা যখন ইচ্ছা ভোটার তালিকা থেকে বাতিল করা যাবে না, যাকে ইচ্ছা মৃত ঘোষণা করা যাবে না। আপনাকে নিয়ম মেনে কাজ করতে হবে। যদি আপনার কাছে ইনফরমেশন থাকে যে কোনো লোক মৃত, তাহলে তার ইনভেস্টিগেশন করবেন, তাকে নোটিশ পাঠাবেন, সে মৃত কি জীবিত সে তার উত্তর দেবে এবং নির্দিষ্ট তাকে সময় দিতে হবে। আর যদি কোথাও ভুলবশত আপনার কোনো ভুল হয়ে যায়, তাহলে ও যখন কার্যক্রম করবে, নতুন করে অ্যাপ্লাই করবে, তার জন্য ইজি পোর্টাল, অনলাইন পোর্টাল করুন। যে কোনো জায়গায় ভারতবর্ষে, ধরুন কলকাতার লোক মুম্বাইতে থাকে, তার নাম বাদ গেছে, তাকে মুম্বাই থেকে কলকাতায় আসতে হবে না, অনলাইন পোর্টাল এসে তার কারেকশন করবে, তার এভিডেন্সে জমা করবে। আর কোনো লোককে যদি দৌড়ঝাঁপ করতে হয় তাহলে তার উকিলি সাহায্য আপনারা দেবেন এবং তার কম্পেনসেশন, তার গাড়ি ভাড়া, থাকার, কোথাও যদি দৌড়তে হয় আপনাদের দিতে হবে। কারণ আপনাদের গাফিলতির জন্য কোনো লোক যদি হ্যারাস হয় তার দায়ী আপনাকে নিতে হবে এবং কোনোভাবেই ভোটার ভোটার লিস্টে কোনো কারচুপি চলবে না। যদি হয় আমাদের ব্যাপক আন্দোলন চলছে, বাংলার মানুষ উত্তেজিত এবং কোনো রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে কাজ করতে হবে। এবং আপনারা একটা প্রেস কনফারেন্স করে বাংলার মানুষকে আশ্বস্ত দেন যেটা বিহারে হয়েছে ওটা বাংলায় হবে না।
বলছি আজকের তিন দিনের যে ধর্ণা মঞ্চ আপনাদের কতটা সফল আপনারা মনে করছেন?
সফল মানে বলে বোঝাতে পারবো না। আপনারা মিডিয়ার লোক কাজ করছেন, আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় যে ঝড় উঠেছে, যে কথা বলছে, যা বলছে ভাইরাল হচ্ছে, এরকমটি কখনোই হয়নি। দু একজনের হয়তো ভাইরাল হতো, এখন যে বলছে এই মঞ্চ থেকে তার মানুষ কথাগুলোকে গিলে খাচ্ছে এবং রেসপন্স এরকম অভূতপূর্ব। জেলায় জেলায় মানুষ অপেক্ষায় আছে, ডাকছে। আগামী দিনে আমরা যখন জেলায় জেলায় সমাবেশ করব, আমি বলে দিলাম মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেড আমাদের করতে দেয়নি তো, প্রতিটা জেলায় ব্রিগেড হবে, এত লক্ষ লক্ষ মানুষ তাতে সামিল হবে এবং মঞ্চে কোনো জাতি ধর্ম বর্ণ ভাষার মানুষ বাদ থাকবে না। এইটা একটা পুরো মিনি বাংলা এক জায়গায় জমা হবে এবং যারা বলছে না এটা মুসলিম মঞ্চ অমুক তমুক, তাদের মুখ পড়বে। যারা এই কথাগুলো বলেছে তারা সমাজ থেকে বহিষ্কৃত হবে। আমাদের উপরে এত বড় নোংরা অপবাদ দিয়েছে যে আমরা প্রত্যেকটা, আজকে দেখুন না প্রতিদিন নতুন সংগঠন, বিভিন্ন সম্প্রদায়ের ভাষার জাতির মানুষ আসছে, সবাইকে আমরা বুকে টেনে নিচ্ছি। অতএব এটা যে মিথ্যা চক্রান্ত সেটাও প্রমাণিত হবে।
বলছি এক মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এখানে ওয়াকফ আন্দোলন করা যাবে না, ওয়াকফ আন্দোলন করতে গেলে দিল্লিতে যেতে হবে এবং যদি কেউ করে তার কি গুলোগুলি করে তাহলে কিন্তু তার বড় শত্রু হব আমি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই অহংকারকে আপনারা ভেঙে দিয়েছেন,
আমাদের দশ দশটা দাবি ছিল, দশটা দাবি এখানে বলবো না, মাত্র একটা কথা আপনাদের সামনে বলবো।
একেবারে ভেঙে খান খান করে দিয়েছি। গুলোগুলি কাকে বলে, আমরা তো গুলিয়ে লাশ পাকিয়ে দিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা নেই আমাদেরকে রুখে দেবে।
সেটা হচ্ছে,
যারা মানুষের ক্ষমতায় গদিতে বসে, মানুষকে চোখ রাঙায়, তাদেরকে মানুষ ফেলতেও জানে।
উনি ওনার মতো অনেক কথা বলেছেন, তার মধ্যে আমাদের যে দাবি ছিল যে বাংলার বাইরে যে সমস্ত রাজ্যে বাঙালি শ্রমিকরা গিয়ে অত্যাচারের শিকার হচ্ছে, হয়ে যখন বাড়ি ফিরছে তাদের চেহারায় যে ভয়, তারা
এবং এইটা বলে দিলাম, মুখ্যমন্ত্রী যে বলেছিল না দিল্লিতে যাওয়ার, দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায় যাবে, বাংলার মানুষ যাবে না। বাংলার মানুষ এখানে আন্দোলন করবে এবং এর জবাব উনি পেয়ে গেছেন। কারো ক্ষমতা নেই আমাদেরকে রুখে নেবে।
আজকের এই মন ধর্ণা মঞ্চের তিন দিন সফলতার পর কি বার্তা দিতে চাইছেন আগামী দিনের আপনাদের কর্মসূচি নিয়ে?
যে আতঙ্কের মধ্যে তাদের দিন কাটছে, সেই আতঙ্ককে দূর করার জন্য রাজ্য সরকার কি করেছে এটা বলুন।
কর্মসূচি সামনে আসবে, এরপর জেলায় জেলায় আমরা যাব। সাধারণ মানুষকে বলবেন আর ভয় পাবেন না, না কোনো গুন্ডাকে ভয় পাবেন, না পুলিশকে ভয় পাবেন, না মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পাবেন।
উনি বললেন যে এই আতঙ্ককে দূর করার জন্য রাজ্য সরকার পাঁচ হাজার টাকার একটা স্কিম বের করেছে।
ভয় পাওয়ার দিন শেষ হয়ে গেছে, কারণ ওরা সামান্য কোটি কয়েক লোক পুলিশের সাহায্য নিয়ে এরা যে এই অন্যায় কাজ করছে, এরা এবারে বাড়িতে লুকিয়ে পড়বে।
এই পাঁচ হাজার টাকা দিয়ে তাদের চেহারার আতঙ্ককে রাজ্য সরকার দূর করতে চায়।
শুধু আপনারা বেরোনোর অপেক্ষায়, আপনারা বেরোবেন, ওরা লুকিয়ে পড়বে।
আপনারা বলুন, আমি কি জবাব দিয়েছি সেটা বলবো। এই পাঁচ হাজার টাকায় লেবারদের ঘুম হতেই পারে না।
আপনাকে বলে দিলাম, দুশো চুরানব্বইটা সিটের মধ্যে বামপন্থ সরকার চৌত্রিশ বছর ছিল।
একটা কেরালায় রাজমিস্ত্রি যে কাজ করে সে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করে।
মানুষ ভেবেছিল যে এরা মনে হয় আরও চৌত্রিশ বছর থাকবে, কিন্তু এক ঝটকায় তাদেরকে আজকে বাংলার মানুষ শূন্য করে দিয়েছে।
যারা গুজরাটে সোনার কাজ করে সেও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করে, তার গোটা পরিবারকে চালায়।
একই পরিণতি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের হবে। এবং এর সঙ্গে যে গুন্ডা বদমাশরা আছে না, একজনকে আপনি খুঁজে পাবেন না।
আপনি পাঁচ হাজার টাকা দিয়ে ওই গোটা পরিবারের কি করে রুজির ব্যবস্থা করবেন তার জবাব আছে?
এগুলো সব সিপিএম থেকে এসেছিল, এরপর ওরা কোথায় যাবে জানি না, কিন্তু এরা ধান্দাবাজ, এরা তোলাবাজ, এরা কেউ থাকবে না, অতএব ভয় পাবেন না।
না, এই পাঁচ হাজার টাকা দিয়ে আগামী বিধানসভা ভোটের জন্য লাল বাহিনী তৈরি করতে চাইছেন, সেটা বলুন।
এবং বলে দিচ্ছি, একটা সমাবেশ হলেই এরা গর্তে লুকোতে শুরু করবে, এরা এরা আগে পালিয়ে যাবে, এরা কেউ সাহসী মানুষ নয়।